যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কাজেই আমরা খুব সহজ কতগুলো কথা বলে ফেলি কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন আমার কাছে যে হিসাবগুলো আছে আমি আপনাকে দিয়ে দিব আপনি দেখে নেবেন একটা কথা হচ্ছে যে সরকারের মন্ত্রণালয়গুলো যেন একসাথে বসে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত আমার ধারণা যে যে সিদ্ধান্তটা আমরা সবসময় মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশীর সাথে অনেক বিষয়ে আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে আমরা সেই আলোচনার ডাক ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক এটা চাই